একই বিশাল তোমার বলুন একটা কথা আমার যে এটা যদি আমি বিশাল থেকে উঠতে যাই তুমি কিন্তু আমার হাটটা সতর্ক ধরে

এই আমি জন্য যাব কি বল মামা আমি তো আগামী কালকে ঢাকায় যাচ্ছি অফিসের কাজে তুমি আসবে আরে তা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তুমি যখন আসতে চাও আসো না ঠিক আছে আসো মামা আচ্ছা মামা বাকি ভালো থাইকো আচ্ছা কি বল গো কোঠামাও আর বলো না কোটা মামা আসতে চাইছে সে তুমি চলে যাচ্ছ এর মধ্যে আমি একা কাম নিয়ে আসবে তো বলে না বলে দিয়েছি আর কি মানা করা যায় বলো যাই হোক আসুক না সমস্যা কি দেখো সিদ্ধান্ত তোমার যেটা ভালো কি গো শুধু সাহায্যগুজু করলে হবে আমার কি খাওয়া লাগে না দেখো এমনি থেকে তুমি চলে যাচ্ছ আমার মনটা খারাপ তারপরে আবার মামা এত ঝামেলার ভালো লাগে না বাইরে যখন যাবে বাইরে খেয়ে আর তোমার শুধু শুধু রাগ আমার ভালো লাগে না সব চিন্তা তো আমার তোমার কি 엄마가 기쳐 킹고 아줌마나 에이 কি হয়েছে হ্যাঁ তো খোঁচা কোচি করতেছি কেন তুমি এমন ভব করছো যেন আমি মৌর চক খেতে মেরেছি মধু খাওয়ার মদ নেই তাহলে মৌচ তো কিনবার তা শোধ আমি তো মধু খেতেই চাই তুমি না পারলে কি করবো বলো না পারলে কী করবে চুপচাপ ওই দিকে দুটো তুমি করো আর ডিস্টার্ব করবে না আরেকটা কথা বলি শোনো একদিন দেখবে তোমার মধু অন্যজন সে খেয়ে গেছে তখন বস্তাবে বলে দিলাম সবই আমার কপা তোমার সব জায়গা তো আমার তোমার তো কিছুই মনে খেতে ইচ্ছা তো পারলে কি করবো বলো

কিন্তু আচ্ছা থেমে থাকে এটা আমার পছন্দ না ওই আপনিও কিন্তু তার একটু খোলাখুলি পাব না মামা পরে বলবো নি সময় থাক আচ্ছা মামা বসেন আমি আসতেছি না আর কিছু খাওয়ার দরকার নেই তুমি যা খাওয়াইছ দেখছ সেটাই হজম করতে অসুবিধা হয়

হ্যাঁ বাবু আমি একবারে তো চেটে ফুটে মনে করো তবে একটা কথা আমার ওই যে রাত্রিতে যে চলাফির এটা যদি আমি বিশাল থেকে উঠতে যাই তুমি কিন্তু আমার হাটটা শক্ত হয়ে

বসে আছেন জি চাঁ দি খান না না এখন চা করে দিতে হবে মামা কিছু ভাবছিলে নাকি ভাবছিলাম আমি একটা কথা ভেবে পাচ্ছি এই তোমাকে বললো করে আবার সাহসও পাচ্ছি না মামা বলে সমস্যা কি বলতে আমাদের এই গাধাটা তোমাকে ঠিকমতো যত্নতক্ষ রাখে আর খেয়াল মামা খেয়ালের কথা বলছেন বুঝতে পেরেছি গো মা যার বাগান আছে তার পরিচর্যা করার লোক নেই যার পরিচর্যা করার স্বাস্থ্য তার বাগান নেই তাহলে আপনি সবই বুঝতে পারছেন বুঝতে কি বাকি আছে গোমা নাওলে কিখানে সময় নষ্ট করবেন কি ইরবে যাবেন না না এখানে বসে গেল তাড়াতাড়ি চলুন হে দেখেছি কোথাও পোথাও ঢেউ খেলছি এখন হ্যাঁ এমন এই গাধাটা এত সুন্দর একটা সমুদ্র পেয়ে সাঁতার কাটতে এই সাঁতার কিভাবে কাটতে হয় আমি তোমাকে শিখিনি

মামা তুমি রক্ষক হয়ে ভক শরলে না না তুই একটা ভুম করে আসবে না হ্যাঁ তোমাকে আমি কৌশলে বাড়িতে এনেছিলাম তুসি দেখাশোনা করার জন্য ছি বাবা ছি তোমার মনে এ ছিল কৌশলে মানে বিষয় তো বুঝলাম না তার মানে তার মানে তুমি আমাকে সন্দেহ করতে আর আমাকে পাখাটা দেওয়ার জন্য তুমি মামাকে ডেকেছো ভাইয়া এখন সেই চিৎকার করতেছো এই কখনো তুমি চেয়েছো নিজে নিশ্চয়ের চাহিদা রক্ষা করতে এখন নিশ্চয় চিৎকার করতে শোন তুই সব ভুলে যা তুই আমার সাথে এখনই চল আমাদের ওখানে একজন ভালো হেকিম আছে দাওয়াই দিলেন সব ঠিক হয়ে মামা তুই সত্যি বলছো মামা হ্যাঁ আমি সত্যি ঠিক হয়ে যাব তোর মতো কত ক্ষতি ভালো হয়ে গেল আমার কথা বিশ্বাস হচ্ছে না দেখেন মামা আপনি তো জানেন আপনার ভাগ্নির জন্য আমার জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে এখন আপনি যদি তাকে কবিরাজ দেখে সুস্থ করতে পারেন তাহলে আমি ওর সংসার করব না হলে ওর সংসার আমি করব না কি কি দেখেন মামা তুমি একদম চিন্তা করো না ও সম্পূর্ণ দায়িত্ব আজ থেকে আমি নিচ্ছি ওই হেকিমের ওষুধ খেলে ও একদম সুস্থ হয়ে যাবে আর দেরি করার কোনো দরকার নেই চল দাঁড়াও মামা বিষয় হচ্ছে আমাদের এই বিষয়টা এই তিনজনের মধ্যে যেন থাকে মামা অবশ্যই থাকবে আমরা তিনজন তো একটা পরিবার আমাদের পরিবার আত্মসম্মান বোঝায় থাকে যেভাবে আমরা সেটাই চেষ্টা করি চলো মামা ঠিক আছে আসি আমি যা করেছি চলো মামা করেছি পারলে আমাকে তুই ক্ষমা করে মামা আমিও ভুলে গেছি তুমিও ভুলে যাও শুধু তুমি আমার এই উপকারটা করো মামা আচ্ছা ঠিক আছে চল